একুশে জুলাই শহীদ সড়ড়ে ধর্মতলার সভাকে সাফল্যমণ্ডিত করে তোলার উদ্দেশ্যে জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিভিন্ন ব্লক থেকে আগত নেতা কর্মীদের সাথে কসবাই গীতাঞ্জলি স্টেডিয়ামে দেখা করলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় সাথে ছিলেন রাজ্যের সেচ প্রতিমন্ত্রী মাননীয় সাবিনা ইয়াসমিন মহাশয় নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডল মহাশয় রানীনগর বিধানসভার বিধায়ক সৌমিক হোসেন মহাশয় আজকে দেখলাম গীতাঞ্জলি স্টেডিয়ামে ঢোকার সময় অনেক কর্মীরা মুর্শিদ থেকে যারা এসছেন বিশেষ করে জমিপুর সাংগঠনিকের যারা কর্মী এবং নেতৃত্ব অনেক সংবর্ধনা দিয়ে আপনাকে নিল এই বিষয়ে আপনি কী বলবেন কত কর্মীরা এসছেন এবং কত লোক বাকি আছে আসতেন তারা কিভাবে আসছেন খোঁজখবর নিচ্ছেন মুর্শিদাবাদ জেলার আমাদের জয়পুর সাংগঠনিক জেলা এবং বহরমপুর সাংগঠনিক জেলা থেকে যারা আগামীকাল একুশে জুলাইকে লক্ষ্য রেখে এসেছেন সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি যে তিনারা আমাদের নেত্রী ডাকে সাথে দিয়ে এবং শহীদ স্মরণ সভাকে সফল করার উদ্দেশ্যে ধর্মতলার উদ্দেশ্যে রওনা হয়ে এসেছে আমরা এর মধ্যে জঙ্গিপুর সাংগঠনিক জেলা থেকে দুপুর থেকে লোক ঢুকতে শুরু হয়েছে রাত্রি এগারোটা থেকে বারোটার মধ্যে অনেক লোক বিভিন্ন ট্রেনে যেমন শিয়ালদার মুখী এবং হাওড়ামুখী ট্রেনে লোক এসে পৌঁছবেন আশেপাশে অনেকগুলো বাস হয়েছে ঘুরবে আমাদের যে জমিপুর সাংগঠনিক জেলায় মূলত হচ্ছে কি গীতাঞ্জলি স্টেডিয়াম কিন্তু আমাদের অনেক লোক কেউ কেউ ধর্মশালা ঠিক করেছেন কেউ আত্মীয় পরিবারের বাড়ি আছে কেউ আবার অন্য স্টেডিয়ামে যেখানে বলতে পারা যায় কাছাকাছি ধর্মতলার কাছাকাছি যেগুলো স্টেডিয়াম রয়েছে সেগুলোতেও যাচ্ছে আর কি আমরা খবর দিয়েছি কাজে লোক যেখানেই থাকুক উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে ধর্মতলার সভাকে সফল করা আর কি এবং আগামীকালকের যে লক্ষ্য উদ্দেশ্য সেটা আমরা সকলে জেনেছি যে মানুষের যে অধিকারকে সুনিশ্চিত করার জন্য আমাদের জননেত্রী একুশে জুলাই উনিশশো তিরানব্বই সালে যে ডাক দিয়েছেন তাকে যে সমস্ত মানুষ সে অধিকারকে সুনিশ্চিত করার জন্য লড়তে গিয়ে শহীদ হয়েছে তাদের প্রতি প্রতি বছর যে সে শ্রদ্ধা সম্মান তৃণমূল কংগ্রেস আমাদের জনমতের মমতা ব্যানার্জির নেতৃত্বে হয়ে এসছে এবং আগামীতেও কাল হতে যাচ্ছে আর কি এবং সেই দিনকে তিনি যেভাবে আগামীতে চলার পথ দৃশ্য আমাদেরকে দিয়ে থাকেন যেভাবে উৎসাহ অনুপ্রেরণা দিয়ে থাকেন সেখান সেটাকে পাথিও করে আমরা আগামী দিন একদম ব্লক থেকে অঞ্চল অঞ্চল থেকে বুথ পরিমাণ সেটা আমরা এগিয়ে যাবো বা কর্মীদেরকে সেভাবে উৎসাহিত করে তুলে করব যেন আমরা বাংলার সাধারণ মানুষের যে জননেত্রী মমতা ব্যানার্জি তিনার যে লক্ষ্য যে মানুষের কাজ করা মানুষের কাজ করার সেই বিষয়টা আমরাও পৌঁছে দিই পাশাপাশি যে উন্নয়ন আমাদের রাজ্য সরকার মানুষের জন্য করছে সেই উন্নয়নগুলো ঠিক ঠিক মতো যেন মানুষের কাজে পৌঁছে সেই বিষয়েও আমরা লক্ষ্য করি যারা রাস্তায় আসছেন তাদেরকে সে কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন নিশ্চয়ই একটু সাবধানে আসবেন হ্যাঁ বৃষ্টিপাত দিন রয়েছে আর কি এবং মিটিং শেষ করেও সাবধানতার সঙ্গে বাড়ি ফিরবেন কারণ পরিবারের লোক আমাদের দিকে দাঁড়িয়ে থাকবে যেমন আমাদের মনের মধ্যে এসছে যে কেনা দায়বদ্ধতা যে কিনা একুশে জুলাই ধর্ম তারা সভাকে সফল করতে হবে ঠিক তেমনটাই পরিবারের প্রতি আমাদেরও দায়বদ্ধতা আছে সেটাও আমরা বাঁচব